লাইসেন্স দিবি কিনা বল?
লাইসেন্স হবে না, তুই কলার টান করছিস ভাই, কলার টানতে করছিস, লাইসেন্স হবে না, টাইমের দাম নেই, তুই আমাকে 1000 টাকা দিবি তারপর তো লাইসেন্স নিয়ে যাবি।
এই আমার লাইসেন্স তুই আমাকে দিবি, আমার লাইসেন্স তুই আমাকে দিবি। কোনো টাকা দেবো না, তোকে বাড়ি যেতে দেবো না।
কি বাড়ি যেতে দেবো না, তুই দেখবি ফোন করবো, তুই দেখবি, হ্যাঁ তুই দেখবি ফোন করবো।
লাইসেন্স দে আমাকে, নাহলে কিন্তু ছাড়বো না এক্ষুনি, এক্ষুনি ছাড়বো না তোকে, ঘরে যেতে দেবো না তোকে।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন বিকেলবেলা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি, মানে আমি একা বেরিয়েছি। আমার একটা দাদা আছে, ওই দাদাটা বললো অনেক দিন তুই আসিস না, আয় দেখা করি। কী করবো, যাই, এতবার করে ডাকছে তো দেখা করেই আসি একবার। তো এখানে সিধা আসলাম ভ্যান স্ট্যান্ডে, আর এসে দেখলাম কি ভ্যান ট্যান কিচ্ছু নেই, আমি একা একা বসে রয়েছি। তো অনেকক্ষণ ধরে ওয়েট করার পরে এখানে ভ্যান আসলো। আসার পরে ভ্যান খালি ছিল, তো কিছু করার নেই। আমি বললাম কাকা একটু তাড়াতাড়ি চলো, আমার দেরি হয়ে যাচ্ছে। আর কাকাটা বললো কি যে বসে পড়ো তাহলে। বেশিক্ষণ ওয়েট না করিয়ে কাকাটা ভ্যানটা ছেড়ে দিল। একাই আমি চলে গেলাম ভ্যানের সাথে। তো এখানে ভ্যান থেকে নামার পরে স্টেশনে চলে আসলাম। তো আসার পরে দেখলাম ট্রেন ফেন কিছু নেই। অনেকক্ষণ ওয়েট করার পরে একটা ট্রেন যদিও বা ঢুকলো, অনেক ভিড়, স্টেশনে লোক ভর্তি। তারপর আমি কি করলাম, উঠে পড়লাম ট্রেনে। ট্রেনে ওঠার পরে এখানে বাঘাযতীনে নামলাম সিধা। বাঘাযতীনে নেমে এখানে ট্রেনটা বেরিয়ে যাচ্ছে। আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তো দাঁড়িয়ে থাকার পরে আমি ভাবছিলাম যে অটো পাবো কি না পাবো না। তারপরে এসে দেখলাম এখানে অনেক অটো দাঁড়িয়ে আছে। রুবি তো যাবো, রুবির অটো এখানে পাবো কি না পাবো না কোনো আইডিয়া ছিল না। তারপরে আমি এখানে বসলাম, দেখলাম যে অটো ভর্তি হয়ে গেল আর অটোটা ছেড়েও দিল সঙ্গে সঙ্গে। তো আর কিছু করার নেই, এখানে যাচ্ছি অনেক দিন পরে দাদার সাথে দেখা করতে, একটু তো কষ্ট করতেই হবে। অনেক দিন পরে এখানে কলকাতার এদিকে আসলাম, এসে অনেকটা ভালোও লাগছিল, অনেক গাড়ি ঘোড়াও চলছিল। আর এখানে দেখতে দেখতে আমি রুবি হসপিটালের সামনেও চলে এসেছি। তো অনেক দিন পরে রুবি হসপিটালের এখানে আসলাম, আসার পরে একটা আলাদাই লাগছিল, কারণ কি অনেক দিন পরে আমার বাড়ির ওখানেও যাচ্ছি। তো যাওয়ার পরে ওখানে অটো ধরে সিধা চলে আসলাম চীনা মন্দিরে। চীনা মন্দিরে এসে ওই দাদাটার জন্য অপেক্ষা করছিলাম, আর সামনে থেকে অনেক দিন পরে ওই দাদাটার সাথে দেখা হয়ে গেল। দাদাটা দেখে খুব খুশি হয়েছে, আর দাদাটাও ভিডিও বানাচ্ছিল, অনেকদিন পরে দেখা হয়েছে বলে কথা। তারপরে ভাবলাম যে একটু আড্ডা ফাড্ডা মারবো, ওখানে ব্রিজ আছে, ব্রিজের ওখানে আড্ডা ফাড্ডা মারবো। ওখানে গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারছিলাম। তারপরে হঠাৎ করে এখানে আমার একটা কল আসছিল, আমি ধরছিলাম না। কল কার আসছিল তোমরা নিজেরাই নিজের কানে শোনো।
হ্যাঁ দাদা বলুন,
বলছি আপনার লাইসেন্সটা চলে এসেছে, আপনাকে কতবার ফোন করেছি আপনি ফোন ধরছেন না।
আপনি চলে এসছেন? কোথায় আছেন এখন, কোথায় আছেন?
হ্যাঁ চলে এসেছি, এই ব্রিজটা আছে না, ব্রিজের কাছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসছি, এক্ষুনি আসছি।
ঠিক আছে।
তো গাইস লাইসেন্স চলে এসছে, ঠিক আছে। আমি দাদাটার অনেকবার কল ধরিনি, অনেকবার কল করছিল আমি ধরিনি, ঠিক আছে। তার রিয়াকশন আমি জানি না কি হবে না হবে, দেখা যাক যে সে আজকে কি করে, চলো দেখি। গাইস এখানে লাইসেন্সটা চলে এসছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে গাইস, ফোন টোন করছে আমি ধরছি না। দাদা তুমি লাইসেন্স নিয়ে এসছো?
হ্যাঁ তো কখন দিয়ে ফোন করছি, ফোনটা ধরেছিস একবারও?
হ্যাঁ দাও আমার লাইসেন্সটা। দাদা এরকম গরম দিয়ে কথা বলার কি আছে,
কখন দিয়ে তোকে ফোন করেছি 5-6 বার ধরে, তুই ফোনই ধরছিস না।
দাও আমার লাইসেন্সটা দাও এসে।
লাইসেন্স লাইসেন্স হবে না,
কেন আমার লাইসেন্স তুমি নিয়ে এসছো, আবার দেবে না কেন?
লাইসেন্স ফাইসেন্স হবে না, ঠিক আছে? 1000 টাকা লাগবে। এতক্ষণ ধরে আমি তোর জন্য দাঁড়িয়ে আছি। আমার
আরে তুমি তো স্যালারিটা আগে আগে পেয়ে যাও তো তুমি, মানে স্যালারি তো আলাদা থাকে তোমার, আমার কাছ থেকে আবার নেবে কেন?
স্যালারি, আমার স্যালারি সাথে তোর কি হয়েছে? আমার টাইমের দাম নেই? আমার স্যালারি সাথে তোর কি হয়েছে? আমার টাইমের দাম নেই?
অত কথা আমি শুনতে চাই না, আমার লাইসেন্স আমাকে দেবে, ব্যাস সিধা কথা।
লাইসেন্স হবে না, কি করা আছে করে নে যা। 1000 টাকা দিবি, তারপর লাইসেন্স নিয়ে যা।
লাইসেন্স দিবি কিনা বল?
লাইসেন্স হবে না, তুই কলার টান করছিস রে ভাই, কলার টান করছিস।
এ আমার লাইসেন্স তুই আমাকে দিবি, আমার লাইসেন্স তুই আমাকে দিবি।
লাইসেন্স হবে না,
তোকে কে সাহস দিয়েছে আমার লাইসেন্স আটকানোর?
তোর লাইসেন্স হবে না। এতক্ষণ আমার টাইমে, আমার এতক্ষণ তোর জন্য দাঁড়িয়ে আছি, আমার টাইমের দাম নেই?
অত কথা শুনতে চাই না,
তুই আমাকে 1000 টাকা দিবি, তারপর তোর লাইসেন্স নিয়ে যাবো।
কোনো টাকা দেবো না, তোকে বাড়ি যেতে দেবো না।
কি বাড়ি যেতে দেবো না?
সিধা কথা, লাইসেন্স দে আমাকে, নাহলে তোকে ছাড়বো না এক্ষুনি, এক্ষুনি ছাড়বো না তোকে, ঘরে যেতে দেবো না তোকে।
তুই দেখবি ফোন করবো? তুই দেখবি? হ্যাঁ, তুই দেখবি আমি ফোন করবো?
তো গাইস সিধা ওখানে ঝামেলা হওয়ার পরে আমি বাড়ি চলে এসেছি, আর একটুও মুড ফুড ভালো লাগছিল না। আর এখানে লাইসেন্সটা তো ওখান থেকে হাতিয়ে নিয়েছি, ওকে অনেক মারধর করা হয়েছে। তো এখানে আর কিছু করার নেই, দাদাটা বেকার বেকার মার খেয়ে গেছে। আর এখানে আমি লাইসেন্সটা আনবক্সিং করছি, ওখানে তো আর কিছু করা হয়নি আর ভিডিও বানানো হয়নি। এখানে ডাইরেক্ট ঘরে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে আমার লাইসেন্সটা কীরকম কী এসছে। আমি প্রথমবার এই লাইসেন্স পেলাম, আমার জীবনের ফার্স্ট। আর আমি আজকের খুব খুশিও ছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার ভিডিওতে এরকম ধরনের কিছু ক্যাপচার হয়ে যাবে, কারণ ওনার সাথে প্রচণ্ড বাজে ব্যবহার করেছি। দাদাটা যদি বা আমার ভিডিও দেখে থাকে তার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার এরকম রেগে যাওয়ার কোনো ইয়ে ছিল না। আর যারা যারা ভিডিওটা দেখছো, এতক্ষণ দেখেছো, তারা তারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের একটু পাশে থেকো। নেক্সট ব্লগ আসবে খুব তাড়াতাড়ি।